হ্যালো বন্ধুরা, তো আমরা এখন আছি বিচে। তো Mumbai য়ের একটা সুন্দর পপুলার বিচে এখন আমরা দাঁড়িয়ে আছি। আর দেখতে পাচ্ছেন সমুদ্রের কিনারে জল চলে এসেছে, সমুদ্রের তীরে আছড়ে পড়ছে জলের ঢেউ, একের পর এক ঢেউ কিন্তু এসে যাচ্ছে আমাদের সমুদ্র তীরের দিকে। তো আমরা বিচে দাঁড়িয়ে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে জায়গাটা কতটা সুন্দর, খুব সুন্দর একটা জায়গা। আর ওদিকে দেখতে পাচ্ছেন বড় বড় বিল্ডিংগুলোকে দেখা যাচ্ছে। দেখতে থাকুন আপনারা ভিডিওটা। আর আমার চ্যানেলে নতুন ব্লগ চলে এসছে বন্ধুরা। সমুদ্রের জল কিন্তু আমার পায়ের কাছে চলে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন।